আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার মডেলের একটি কাভার ভ্যান আপনাদের মাঝে নিয়ে চলে আসছি। তো এই গাড়িটি আমাদেরকে অর্ডার করেছিল কুষ্টিয়া জেলা বড় বাজার থেকে গোপীনাথ ট্রেডার্স, এই যে ভাইয়ের একটা ব্যবসা প্রতিষ্ঠানের নাম।
গাড়িটির দাম পড়বে 2 লক্ষ। অল কমপ্লিট গাড়িটির দাম পড়বে হয় না একেবারে।
তো এই গাড়িটি অর্ডার করেছিল আমাদের কুষ্টিয়া থেকে, তো কুষ্টিয়া বড় বাজার থেকে। তো এটা সদরের ভিতরে পড়ছে কুষ্টিয়া। তো আমাদেরকে এই গাড়িটি অর্ডার করেছিল যে ভাই, তার একটি ব্যবসা প্রতিষ্ঠান আছে, তার ব্যবসা পাইকারি ব্যবসা আছে, মালামাল পরিবহনের জন্য আমাদেরকে এই গাড়িটি অর্ডার করেছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন মেসার্স গোপীনাথ ট্রেডার্স, বড় বাজার, কুষ্টিয়া। তো এই গাড়িটি আমরা 5টি ডাইসেল ব্যাটারি, 400 এম্পিয়ারের 5টি ডাইসেল ব্যাটারি এবং 1800 ওয়াট ফিক্স মোটর দিয়ে এই গাড়িটি 1 টন লোড ক্যাপাসিটি সম্পন্ন আমরা এই গাড়িটি অল কমপ্লিট দাম নিয়েছি 2 লক্ষ টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা কারখানার গোডাউনের ভিতরে আমরা ভিডিওটি করছি, ভিডিওটা হয়তো বা সেরকম ক্লিয়ারলি আসছে না। তো আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে যদি আপনারা মনে করেন সর্বসচক্ষে এসে গাড়িগুলো দেখবেন তাও দেখতে পারেন। তো আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা কবুরহাট বাজার, কুষ্টিয়া জেলা কবুরহাট বাজার, কুষ্টিয়া শহরের ভিতরে আমাদের কারখানা। কুষ্টিয়া শহরের বাস স্ট্যান্ড থেকে আমাদের কারখানায় আসতে 15 টাকা অটো রিক্সা ভাড়া নেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাড়িটিতে ডিজিটাল মিটার ব্যবহার করেছি এবং A to Z সবই খুবই মজবুত মালামাল ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম গাড়ি তৈরি করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, M/S Aryan enterprise, Kushtia. তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।